শালা বলো।
ও হ, মনে পড়ছে, আমি না বলদ গরু কিনছি।
হান্ড্রেড পার্সেন্ট শিওর এখানে কোনো মানুষ মানুষদের
কি হয়েছে মামু, আপনি গান করছেন কে?
হাত ধরছিল দেখে বাঁচে গেল, না হলে খবর আসিল।
মামু মামু চুপ করলে কথা কম কেমনে?
কি হয়েছে কর?
ওই ওই মুড়া একটা সাইকেল দেখছি।
তুই কি আমার ফ্যাসটা চোর মনে করছো? চুরি করবে আছি গরু, গরু চুরি করে তারপরে যাবো সাইকেল হবে না। খাই
দিন দিনত আছে না আপনি চুরি করবে, দিনত কেউ গরু চুরি করে?
কথা কিন্তু ঠিক করছো তুই, দিনে তো গরু চুরি করা যাবে না, আমি তো আগে ভাবিনি।
আজকে তোমাদের এখানে যে জন্য টাকা হয়েছে, কি জন্য টাকা হয়েছে রে?
শালা আবার ভুলে গেছে হাকা।
হ্যাঁ মনে পড়ছে, আমি এলাকার রানিং নেতা, আর এলাকার কুরবানি বড় করে আমি কিনছি। আমি কি করে কিনছি?
শালা বলো।
ও হ, মনে পড়ছে, আমি না বলদ গরু কিনছি।
ভাই মানুষটা জিঙ্কা বলদ, গরুটাও কিন্তু এরকম বলদ।
এ ওই কেমন অপমান করলো?
নেতা আপনি তো সম্মানই নাই, অপমান করবি কোন থেকে?
তোর সাহেব বড় করে কিনছি এবার কুরবানি দেওয়ার জন্য।
ভাই ওয়াকসা বড় গরু নয় তো, অরি গরু চা বড়।
হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই।
এ তুই টক কোন কার সাথে টক কর টক কর। আচ্ছা আমি এটা কইছি কি, এটা আমি কিসে দিন আসছি?
এই শালা আবার ভুলে গেছে। তোর এটা মাথা ভাঙ্গে আনলো আমাদের এইখানে আজকে।
এ আমার সাথে লাগবে আসিস না, এখনই তোর মনে থাকে না, পরে গুলো আবার ব্রেনই থাকে না তোর। হাত ধরছিল দেখে বাঁচে গেল, না হলে খবর আসিল। এ আমাদের সাইকেল
বাইসে গেল দেখে, আমারও হাত ধরছিল দেখে বাইসে গেল। ওরা ভেঙে গেল তো। শোন, কে সাইকেল চুরি করছে সেটা আমি জানি। কে চুরি করছে?
শালা এটা ভুলে গেছে।
দাঁড়া দাঁড়া, মনে করছে এই সিটিটা নিয়ে যায় বাঘ দেবো, চোরক দেবো।
ভাই আপনি এই জায়গায়?
তুই কি নেতার লোক?
হ্যাঁ ভাই। এ তোর মাথার সমস্যা, চুপ করলে কথা কেমনে? এই শোন, মিশনের দুইটা ঠিকানা লেখা আছে। প্রথমটা
বুঝা গেছি, সমস্যা নেই।
এ পুরো কথা শুনবি তো?
ভাই আমি বুঝছি ভাই, সমস্যা নেই। প্রথমটাই তো তুই করা লাগবে নাকি? সমস্যা নেই।
মানে লিস্ট অনুযায়ী বাড়ি এটাই।
হুম মামু, হুম আপনি শিওর তো? চুপ করলে কথা কম কেমন?
আমি শিওর এই বাড়ি, নেতা এই বাড়ির ঠিকানাই দিছে আমার।
তা চলেন মামু, আপনি শিওর তো এটা একটা মানুষ নাই?
হান্ড্রেড পার্সেন্ট শিওর এখানে কোনো মানুষ মানুষ
ঠিক আছে মামু, আপনি গান করতেন কে? আরে চুপ করলে কথা কম কেমন?
পিছনে লাগা, পিছনে লাগা।
আমি চুরি করবার দিছি, আমার বাড়িতে চুরি করবার যাচ্ছু।
ভাই ঠিকানা তো এটাই দিছিলেন আপনারা।
এই ঠিকানা তো কোনটা দিছিল? এ বুঝছি তো, প্রথমটা ভাই ঠিকানা, দ্বিতীয়টা চুরি করিস।
ভাই আমি বুঝছি ভাই, সমস্যা নাই, প্রথমটাই তো চুরি করা লাগবে নাকি? ভাই তো অনেক কেন আমার বস আমাকে একটা মন্ত্র দিয়ে দিল, দেখি মনে করি কি মন্ত্র আছিল।
যদি কোনোদিন ধরা পড়িস আমার দয়া এই মন্ত্রটা করবি। তাহলে বস মন্ত্রটা কয়ে দেন। বাবা জগদীশ কাঁচা কলা ভাতে দিস, তুই না খেলে বউ মারে দিস। লোক কোথা হয়ে যাবি? হ্যাঁ, সব লোক কোথাও হয়ে যাবি।
মন্ত্রটা মারি, বাবা জগদীশ কাঁচা কলা ভাতে দিস, তুই না খেলে বউ মারে দিস, এইবার লোকটা পুরা হয়ে যাবি সামনে।
চুপ করলে
অ্যাকশন অ্যাকশন।
হ্যাঁ মনে পড়ছে, এলাকার আমি আর্নিং নেতা, আর এখানকার কুরবানি গরু বড় গরু আমি কিনছি। কি করে কিনছি?
অ্যাকশন।
মামু মামু।